এপ্রিল থেকে যুক্তরাজ্যের মিলিয়ন মিলিয়ন কর্মী প্রায় অতিরিক্ত £975 পাবেন, কারণ ন্যূনতম মজুরি বৃদ্ধি পাচ্ছে। ন্যূনতম মজুরি হল সেই সর্বনিম্ন ঘণ্টাভিত্তিক বেতন যা নিয়োগকর্তারা আইনের আওতায় তাদের কর্মচারীদের দিতে বাধ্য। প্রাপ্য পরিমাণ নির্ভর করে ব্যক্তির বয়সের ওপর এবং এটি পূর্ণকালীন ও আংশিককালীন উভয় ধরনের কর্মীর জন্য প্রযোজ্য। ন্যাশনাল মিনিমাম ওয়েজ পেতে হলে একজনকে অবশ্যই স্কুল ত্যাগের বয়সে পৌঁছাতে হবে, আর ন্যাশনাল লিভিং ওয়েজ প্রযোজ্য যারা ২১ বছর বা তার বেশি বয়সের। এপ্রিল থেকে ২১ বছর বা তার বেশি বয়সীদের জন্য ন্যাশনাল লিভিং ওয়েজ বৃদ্ধি পেয়ে ১২ পাউন্ড ২১ পেন্স থেকে ১২ পাউন্ড ৭১ পেন্স হবে। ১৮ থেকে ২০ বছর বয়সীদের জন্য ন্যূনতম মজুরি ১০ পাউন্ড থেকে ১০ পাউন্ড ৫০ পেন্স এবং ১৮ বছরের নিচেরদের জন্য ৭ পাউন্ড ৫৫ পেন্স থেকে ৮ পাউন্ড হবে। শিক্ষানবিশরা ৭ পাউন্ড ৫৫ পেন্স থেকে ৮ পাউন্ড প্রতি ঘণ্টায় বেতন পাবেন। এই হার প্রযোজ্য তাদের জন্য যারা ১৯ বছরের নিচে বা ১৯ বা তার বেশি হলেও তাদের প্রথম বছরের শিক্ষানবিশ হিসেবে রয়েছেন। যারা ১৯ বছরের বেশি এবং তাদের প্রথম বছর শেষ হয়েছে, তারা তাদের বয়স অনুযায়ী ন্যূনতম মজুরি পাওয়ার যোগ্য। এই নতুন ন্যাশনাল লিভিং ওয়েজ বৃদ্ধির ফলে ২১ বা তার বেশি বয়সের গড় পূর্ণকালীন কর্মী বছরে প্রায় £৯৭৫ বেশি পাবেন। তবে কিছু কর্মী ন্যূনতম মজুরির জন্য যোগ্য নয়। এর মধ্যে রয়েছে সরকারি প্রি অ্যাপ্রেন্টিসশিপ স্কিমে থাকা কর্মী, কারো কাজ দেখার জন্য ছায়া হিসেবে থাকা মানুষ, উচ্চ ও মাধ্যমিক শিক্ষার ছাত্র যারা এক বছরের মধ্যে কাজের অভিজ্ঞতা বা ওয়ার্ক প্লেসমেন্টে রয়েছে, ধর্মীয় কমিউনিটিতে বসবাস ও কাজ করা মানুষ, জব সেন্টার প্লাস ওয়ার্ক ট্রায়ালে ৬ সপ্তাহ পর্যন্ত থাকা কর্মী, কোম্পানির পরিচালক, নিজের ব্যবসা চালানো স্বনিয়োগী ব্যক্তি, সরকারি কর্মসংস্থান প্রোগ্রামের কর্মী যেমন ওয়ার্ক প্রোগ্রাম, স্কুল ত্যাগের বয়সের নিচের কর্মী, ইউরোপীয় ইউনিয়ন প্রোগ্রাম যেমন Leonardo da Vinci, Erasmus plus কমিনিয়াসে থাকা ব্যক্তি, কারাবাসী স্বেচ্ছাসেবক, শেয়ার ফিশারম্যান, সশস্ত্র বাহিনীর সদস্য এবং নিয়োগকর্তার সঙ্গে বসবাসকারী পরিবারের সদস্য। একজন ব্রিটিশ bangladeshi কর্মী বলেন, এপ্রিল থেকে বেতন বাড়বে শুনে সত্যি আনন্দিত। বছরে প্রায় £৯৭৫ বেশি পাওয়া মানে শুধু আমার ব্যক্তিগত ব্যয়ই নয়, পরিবারের দৈনন্দিন খরচও অনেকটা সহজ হয়ে যাবে। তিনি আরও যোগ করেছেন, বর্তমানে বাড়ির ভাড়া, বিদ্যুৎ, খাবারের খরচ সবই ক্রমবর্ধমান। এই বেতন বৃদ্ধির মাধ্যমে অন্তত কিছুটা আর্থিক চাপ কমবে। আরেকজন কর্মী বলেন, আমি কলেজে পড়ার পাশাপাশি আংশিক কাজ করি। এই বৃদ্ধি আমার জন্য খুবই সহায়ক হবে। এখন বেতন বৃদ্ধি পাওয়ার কারণে আমি কেবল নিজের খরচই নয়, পরিবারকে সামান্য সাহায্য করতে পারব। একজন শিক্ষানবিশ জানালেন, প্রথম বছর শেষ হওয়ার পর এই নতুন বেতন পাওয়া মানে আমাদের শেখার পাশাপাশি জীবনযাত্রার খরচও সামলানো অনেক সহজ হবে। বিশেষ করে যারা ১৯ বছরের নিচে বা প্রথম বছরের শিক্ষু শিষ্য হিসেবে রয়েছি, আমাদের জন্য এটি অনেক বড় সহায়তা।
তবে কিছু কর্মী অবশ্য আশঙ্কা প্রকাশ করছেন, যদিও বেতন বৃদ্ধি হয়েছে, তবে বড় শহরের জীবনযাত্রার খরচের তুলনায় এটি যথেষ্ট নয়। কিন্তু এটিও একটি ছোট কিন্তু গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যা আমাদের আর্থিক নিরাপত্তার জন্য সহায়ক হবে।